রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন, এই জন্য আমরাও যেন বেশি বেশি কি রাখি, নফল রোজা রাখি। তো এখন যারা এই যে তিনটা রোজা রাখতেছে, এরা অবশ্যই ভালো কাজ করতেছে, কিন্তু ভালোর মধ্যে খারাপই রয়েছে। কি খারাপই রয়েছে? তাদের নিয়তের মধ্যে ভেজাল রয়েছে। কিসের মধ্যে? নিয়তের ভেতরে ভেজাল রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের নিয়তটাই মূল। আমলের ক্ষেত্রে কি দেন? নিয়ত মূল। আপনি তিনটা রোজা রাখলেন, শাবান মাসের উদ্দেশ্যে রাখতেন, সব বেড়ে যেত। কিন্তু যদি আপনি শবে বরাতের নিয়তে রাখেন যে বরাতের রোজা তিনটা, বরাতের রোজা সাতটা, এটা হলো সমস্যা। আপনি সারা বছর রুটি খান, সারা বছর গোশত খান, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। বরং আপনি খান, খাইলে আমাদেরকে দু একদিন দাওয়াত দেবেন, এটা ভালো। কিন্তু বরাতের নিয়তে কারো কারো ধারণা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দান দান মোবারক শহীদ হয়েছে, রুটি খেয়েছিলেন, নরম জিনিস খেয়েছিলেন, এই জন্য খায়। আচ্ছা আপনারা বলেন দেখি, আপনার বাবা অসুস্থতার কারণে লাঠি নিয়ে হাঁটে, কি নিয়ে হাঁটে? এখন আপনিও যদি একটা লাঠি নিয়ে বাবার সামনে হাঁটেন আর বলেন, আব্বু আপনি তো লাঠি নিয়ে হাঁটতেছেন, আপনাকে অনুসরণ করার জন্য আমিও লাঠি নিয়ে হাঁটতেছি, তাহলে বলেন দেখি বাবার হাতের লাঠি জায়গায় থাকবে না আপনার পেছনে লাগবে? কথা বলেন, দেবে একটা বাড়ি, বেটা ভ্যাঙ্গাস ভ্যাঙ্গাস আমারে, আমি লাঠি নিয়ে হাঁটতে মজা নিস, ঠিক না? তো যারা বলে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁত শহীদ হয়েছিলেন এই জন্য আমরা হালুয়া রুটি খাই বা নরম জিনিস খাই, এটা কি ভালো না ভ্যাঙ্গানো হলো? কথা বলেন, আপনার দাঁত তো ঠিক আছে, আপনি আগে রসুলের ওই অনুসরণ করে দাঁতটা ভাঙেন, তারপর আপনি হালুয়া রুটি খান। প্রথমে বলছে হালুয়া রুটি খাওয়া কিনা খারাপ না, কিন্তু উদ্দেশ্য করে খাওয়াটা কি খারাপ। আর কি প্রচলন রয়েছে? অধিকাংশ মা বোনরা যেটা বেশি করে সেটা হলো মাগরিবের নামাজের পর মোটামুটি একটা বিয়ের গোসল দিয়ে দেয়। বহুদিন থেকে গোসল টোসল করে না, এই দিন মাগরিব পর কি দিয়ে দেয়? একটা গোসল দিয়ে দেয়। কারণ ধারণা, তাদের বক্তব্য যে এই দিনে গোসল করলে আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিয়ে জান্নাতি মেহমান বানায় দেবে। এই যে তাদের ধারণাটা একবারেই ভুল। বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযুর মাধ্যমে সগীরা গুনাহগুলো ঝরে যায়, এই বর্ণনা রয়েছে, এটার দলিল আছে। কিন্তু কোনোদিন ওই দিন শবে বরাতের রাত্রে গোসল করলে যে মানুষের জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে, এরকম কোনো হাদিস, এরকম কোনো সিলসিলা নাই। বরং কি হবে, এটা পরিপূর্ণ বেদাত হবে, কোনো সন্দেহ এর মধ্যে নাই। যেটাকে বেদাত সেটাকে আমাদের বেদাত বলাটাই কাজ, যেটা সঠিক সেখানে সঠিক বলাটাই আমার কাজ। একজন খতিব হিসাবে যেমন মেম্বারে খতিব সাহেবের নিয়োগ হয়ে যায়, তার জন্য কর্তব্য হয়ে যায় শরীয়তের বিষয়গুলো স্পষ্টভাবে খুলে দেওয়া। আমি যদি আপনাদেরকে এখন বলি যে আপনারা যখন মানুষ মরে যাবে তখন বেশি বেশি 3 দিনে করবেন, 7 দিনে করবেন, 40 দিনে করবেন। কি কি বললাম? 3 দিনে, 7 দিনে, 40 দিন। তাহলে বলেন দেখি, এই তিনটা অনুষ্ঠান যে আপনার বাড়িতে আমি করে দিলাম, আপনি 3 অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেবেন না? খতিব সাহেব দাওয়াত দেবেন কি দেবেন না? কথা বলেন। তো যদি শরীয়ত এটা বলতো, একটা তো শরীয়তের পক্ষ থেকে আমি পুরস্কার পাইতামই, দ্বিতীয় নাম্বার কি পাইতাম? 3টা দাওয়াতও পাইতাম, আমার গরু গোস্ত খাওয়া হইতো। এরপর আমরা কেন এগুলো বলি না? এরপর আমাদের প্রতি মানুষের খারাপ, এই নতুন কিছু হাফেজ মাওলানা মুফতি হয়েছে, কিছু মৌলবি আসছে লেখাপড়া করি, এখন এরা বলে 40-এ বেদাত, এটা বেদাত, ওটা বেদাত। যেটা বেদাত এটা বেদাত বলাই এটা ঠিক, এখানে কোনো আপোষ নাই। বাপ দাদা করেছেন, করেছেন, সেই সময় হয়তো এই বিষয়গুলো স্পষ্ট ছিল না, এই জন্য কি করেছেন। কিন্তু এখন জিনিসগুলো স্পষ্ট। আপনি যদি বাপদাদার ওপর কামড়িয়ে ধরে থাকেন যে কোনো বিষয়, তাহলে মনে করেন এটা অবশ্যই অবশ্যই আপনার জন্য গোমরাহির কারণ। ইসলাম শরীয়ত কি বলে এটাকে আপনাকে মানতে হবে, ব্যক্তি মানা যাবে না, ব্যক্তিকে কি করা যাবে না, মানা যাবে না।